হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি তো আজকে 100-তে পুরো 200 ভালো আছি। তার কারণ আজকে যেহেতু কোথাও ঘুরতে যাচ্ছি, আর আমার তো ঘুরতে যাওয়ার নাম শুনলেই শরীর মন সব ফুরফুর করে উঠতে থাকে। তার কারণ আমার বাড়িতে থাকতে একদম ভালো লাগে না, আমার সারাদিন শুধু ঘুরে বেড়াতে ইচ্ছে করে এখানে সেখানে। কিন্তু রোজ কি আর ঘোরা যায়, সংসার সামলে যেটুকু ঘুরতে পারি ওটুকুতেই আনন্দ পাই। আর ওই সাইডে দেখো তোমাদের দাদাভাই ভিডিও করছিল, আয়নার মধ্যে দেখা যাচ্ছিল। আর আজকে কিন্তু সকাল সকাল উঠে আমার স্নান হয়ে গেছে, স্নান ছেড়ে মাথা ধোয়া হয়ে গেছে। তার কারণ আজকে যেহেতু একটা ভালো জায়গায় যাচ্ছি, তো জায়গাটা কোথায় যাচ্ছি তোমাদেরকে আমি যেয়েই বলবো, চলো। আর এখান থেকে বলছি না, তো দেখো বলতে বলতে চলেও এলাম। কোথায় চলে এলাম তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। এই যে নতুন গাড়ি দেখতে পাচ্ছ, আমার বাবা আজকে গাড়িটা কিনলো। ও সরি, আজকে না কালকে কিনেছে গাড়িটা, একটু ভুল হয়ে গেল, কালকে বিকালে কিনেছে। আর আজকে আমরা গাড়িটাকে পুজো দিতে এসেছি মা কালীর কাছে। তো এখানে দেখতে পাচ্ছ পুরোহিত মশাই গাড়িটাকে সিঁদুর লাগিয়ে দিচ্ছিল। আর আজকে বন্ধুরা আসার সময় এত বিপদ হয়েছে, জীবনে কখনো মানে মা কালীর কাছে আসার সময় এত বিপদে পড়িনি, তো এই প্রথমবার এরকম বিপদে পড়লাম। আমাকে দেখে তোমরা হয়তো বুঝতে পারছো কিনা জানি না, আমার শাড়িটা কিন্তু পুরো ভেজা। তো কি করে ভিজে গেল? তো চারিদিক দেখতে পাচ্ছ পুরো ভিজা, আমিও ভিজা। কারণ আসার সময় এত বৃষ্টি শুরু হয়েছে, আমরা 3 জায়গায় দাঁড়িয়েছি রাস্তায়, কিন্তু তবুও নিজেদেরকে বাঁচাতে পারিনি, ভিজেই গেছি। লাস্টে দেখলাম না, আজকে হয়তো এভাবেই যেতে হবে, একটু কষ্ট করে যেতে হবে মায়ের কাছে। তো যে কারণে ভিজে ভিজে চলে এলাম। আর আমার এখনও অঞ্জলি দেওয়া হয়নি, বাবার গাড়িটাকে আগে সিঁদুর লাগিয়ে নিচ্ছিল। আর আমার শাড়িটা যেহেতু পুরো ভিজে গেছে, যেই কারণে আমি ওইখানটায় বসেছিলাম। তো দেখলাম মন্দিরটার মধ্যে যে এবার মন্দিরটা ভিজাবো, যখন অঞ্জলি দেওয়ার টাইম হবে তখনই যাব। তো যে কারণে আমি বাইরেই বসেছিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছ বালতিতে করে জল ভরে নিচ্ছিলাম, তার কারণে এখন একটু গাড়িটা হয়তো ধোবে বা কিছু একটা করবে। পুরোহিত মশাই বললো এক বালতি জল নিয়ে আসতে, যে কারণে জল নিয়ে গেলাম। আর আজকে যে শাড়িটা পরেছি এটা কিন্তু আমার মায়ের শাড়ি, মায়ের দেওয়া শাড়ি পরেই মায়ের কাছে এসেছি। আর এর আগে কিন্তু আরও একবার এসেছিলাম। আর এটা কিন্তু ঝোরতলা, তোমরা হয়তো নাম বললেই চিনে যাবে, কারণ এর আগেও আমার একটা ভিডিও হয়তো দেওয়া আছে। তো এটা হচ্ছে ঝোরতলা কালী মন্দির, আমার ভাইয়ের বাইক পুজো দিতে এসেছিলাম এর আগে। আর এই যে এলাম আমার বাবার বাইক পুজো করতে। তো বাবা নতুন গাড়িটা এর আগেও যখন ভাই নতুন গাড়ি কিনেছিল তখন পুজো করতে এসেছিলাম, আর এখন এলাম। তো আর এমনি এই মন্দিরটা কিন্তু খুব সুন্দর, মানে একটা ফাঁকা জায়গায় মাঠের মধ্যে, তোমরা দেখে বুঝতেই পারছো, মানে খুব একটা ঝমঝমে ব্যাপার। বাজারের উপরে যে মন্দিরগুলো হয় সেরকম কিন্তু না। আর এই মন্দিরটার সামনে যে রাস্তাটা না, খুব সুন্দর জায়গা। তো এখানের মতো জায়গা মানে আর হয় না, আমার তো এটা মনে হয় এখানটার মতো জায়গা আর হয় না। আমার জায়গাটা খুবই ভালো লাগে। তো এই মন্দিরটায় আসার কথা শুনলেই আমি মানে লাফ মেরে চলে আসি, ঝোরতলা মায়ের মন্দির।
ফাটিয়ে এরকম করে ফাটিয়ে নিয়ে এরকম সোজা করে নেবেন, তাহলে জলটা ঢুকে যাবে।
মার দিকে ঘোরেন, মার দিকে ঘোরেন। হ্যাঁ, ওইখানে যেখানে জল দিলাম, হ্যাঁ ওই জায়গায়, হ্যাঁ ওই জায়গায়। মার নাম করে জয় মা বলে। আচ্ছা আচ্ছা, চলো, চাকা যায়, সামনের চাকায়। এবার পিছন চাকায়, পিছন চাকায়, পিছন চাকায় হাতে করে দেন, হাতে করে দেন। এবার যেটুকু আছে গাড়িতে ছড়িয়ে দেন সব দিকে। আচ্ছা আছে, অনেক হয়েছে।
এবার অঞ্জলি দেওয়ার জন্য চলে এলাম। আর আমার দিদি দেখো এখানে রেডি সেডি হয়ে আগে থেকেই দাঁড়িয়ে আছে। আমি তো বাইরে বসেছিলাম, এইমাত্র এলাম। আর এর আগে কিন্তু একবার অঞ্জলি হয়ে গেছে, এর আগে প্রচুর লোক হয়ে গেছিলো, যে কারণে আগে গিয়ে অঞ্জলি হয়ে গেছে। আর আমরা লেট করে এসেছি যেহেতু, সেই কারণে আমাদের হয়নি।
মাধব বাচি নম মাধব মাধব হৃদি সরন্তি সাধব সূচি। নম কালী কালী মহাকালী কালীকে পালক বিজয় দেহি দেহি মে নম এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্মশানকালিকা ওই শিবা ওই আধিপত্যে পুষ্পাঞ্জলি নিবেদয়ামি।
কত নিয়ে গেছি? 20,000 টাকা। বলছি, 20,000 টাকা কোন বাবা দেবে? অনেক ফাইন্যান্স করে। আমি অনলাইন পাঠিয়ে দিচ্ছি।
কিপটেমি ভাব নেই, ওই একটু মাঝে মাঝে।
তো বন্ধুরা এবার আমরা বাড়িতে চলে যাচ্ছি। তো এবার তোমরা দেখো রাস্তায় কত পরিমাণে কাদা হয়েছে আর চারিদিকটা কত সুন্দর দৃশ্য দেখো। আমি তোমাদেরকে আগেই বলেছিলাম জায়গাটা কিন্তু খুব সুন্দর, ফাঁকা জায়গায়। আর আসার সময় যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছিলো, যে কারণে আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ বৃষ্টির মধ্যে আমিই ভিজে যাচ্ছিলাম, আর কি করে ভিডিও শ্যুট করব। তার মধ্যে আবার শুনছি পুজো বসে গেছে, তো আমার দিদি দিকে ফোন করে বলছে পুজো বসে গেছে, যে কারণে আরও দৌড়ে দৌড়ে এসেছি। আর তোমরা কিন্তু এই মন্দিরটায় আসতেই পারো যে যে আসতে চাও, তো খুব সুন্দর জায়গা এখানে, সামনে রাস্তাটাও দেখো। তো যদি কেউ আসতে চাও কমেন্টে জানিও, তোমাদেরকে ঠিকানাটা দিয়ে দেবো, চলে আসবে।
চলো বন্ধুরা, আমরা এখন বাড়ি যাবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ, সবাইকে টাটা।